আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগতম Rider sumon bhai YouTube channel and Facebook পেজে। তো এখন সময় বাজে হলো নয়টা পঁয়ত্রিশের মতো, আর আজকে তারিখ হলো আপনার আট তারিখ, ফেব্রুয়ারি মাসের আট তারিখ। তো এখন আপনার মিটারে কিলো চলছে হলো ছয়শো ছাপ্পান্ন। আজকে হলো শনিবার, আর শনিবার এমনিতেই হলো আপনার রাস্তাতে তেমন একটা টিপ থাকে না। তো দেখি আজকে part part time ride share করে কয় টাকা ইনকাম করতে পারি। হ্যাঁ, সবাই সাথে থাকবেন। প্রথম টিপ দেখি কখন পাই, টিপ নেওয়ার পর তারপর আপনাদের সাথে আমি কথা বলছি আবার। তো আলহামদুলিল্লাহ সকালের প্রথম টিপ পেয়ে গেলাম। তো এখন যাচ্ছি হলো মেরুল বাড্ডা থেকে আপনার মিরপুর তেরো রাকিম সিটি। তো যাকে নিয়ে যাচ্ছি এই ভাইয়াটা আমার সাথে মোটামুটি সবসময় যায়। তো ভাইয়া রাকিম সিটি যাওয়ার জন্য আমাকে দুইশো বিশ টাকা দেয়। তো চলেন রাকিম সিটি যাই মিরপুর তেরোতে, তারপর আবার আপনাদের সাথে ফিরছি। নিয়ে আসলাম মিরপুর তেরোতে। ভাইকে নামানোর ভিডিওটা নিতে পারিনি, কারণ হলো আপনার ক্যান্টনমেন্টে ঢোকার আগে ক্যামেরাটা খুলে ফেলতে হয়। ক্যান্টনমেন্টে ক্যামেরা নিয়ে ঢোকা যায় না, মানে ক্যামেরা দিয়ে ভিডিও করা যায় না, যার কারণে ক্যামেরাটা ব্যাগে নিতে হয়েছে। তো ভাই সবসময় দেয় দুশো বিশ টাকা, আজকে ভাই আমাকে দুশো পঞ্চাশ টাকা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা আমার সকালের প্রথম টিপ। আর ভাইকে নিয়ে আসতে আমার সময় লেগেছে অলমোস্ট পঁচিশ মিনিটের মতো। এখন দশটা সাতাশ বাজে। তো দেখি এখন এখানে সামনে গিয়ে দাঁড়াবো, দেখি নেক্সট টিপ আমি কখন পাই। তো নেক্সট টিপ পাওয়ার পর আপনাদের সাথে আবার ফিরছি আমি।
অলমোস্ট আধা ঘন্টা বসে থাকার পর এখন একটা ইনড্রাইভে ট্রিপ পেয়েছি, ছোট একটা ট্রিপ। তো ভাই যাবে হলো সৈনিক ক্লাব। তো এখান থেকে আপনার দূরত্ব সর্বোচ্চ হলে চার কিলো। তো যাই ভাইকে রিসিভ করি, তারপর আপনাদের সাথে আবার ফিরছি। ড্রাইভে ভাই লোকেশন ঠিক মতন শো করে না, চারশো মিটার আগে ওইখানে লোকেশন শেষ হয়ে গেছে।
সেটা বাদ দেন, আপনার তো আমি দেখতেছি আপনি একই লোকেশন, ইনড্রাইভই ঝামেলা হয়।
না না, ওই লোকেশন আপনার লোকেশন ঘুরাচ্ছে শুধু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সৈনিক সৈনিক ক্লাব না ফুটওভার ব্রিজ। ভাইকে রিসিভ করলাম, তো সৈনিক ক্লাব ফুটওভার ব্রিজ নামিয়ে তারপর আপনাদের সাথে আবার ফিরছি। ভাইকে নামিয়ে দিলাম হলো সৈনিক ক্লাব। তো এখন সৈনিক ক্লাব দাঁড়িয়ে কোনো লাভ হবে না, এমনিতেই হলো আপনার শনিবার, শনিবার দিন এমনিতেই টিপ অনেক কম থাকে। তো বনানী চলে যাব, বনানী গিয়ে কিছুক্ষণ বসবো, যদি বনানী টিপ পেয়ে যাই তো আলহামদুলিল্লাহ, যদি না পেয়ে যাই তাহলে বাড্ডাতে আবার চলে যাব। কারণ এমনিতেই বন্ধের দিন, বন্ধের দিন বনানীতে, গুলশান এগুলোতে এমনিতেই টিপ কম থাকে। আর ভাইকে নিয়ে আসলাম, বেশি সময় লাগেনি, জাস্ট দশ মিনিট লেগেছে ভাইকে নিয়ে আসতে। তো ভাইয়ের সাথে আমার ভাড়া বিট হয়েছিল ইনড্রাইভে একশো টাকা। তো দেখি বনানীতে কিছুক্ষণ দাঁড়াবো, তারপর যদি না পাই তাহলে বাড্ডার দিকে চলে যাব, দেখি দাঁড়াই। আলহামদুলিল্লাহ বনানী এগারো নম্বরের এখানে বসেছিলাম। তো এইখান থেকে আপনার এক ভাইকে পেলাম হলো, সে যাবে হলো পিজি হসপিটালে। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো তিরিশ টাকা। তো ভাড়া চেয়েছিলাম দুইশো, ভাই যাবে না। দেন বললাম দেড়শো, তাতেও ভাই যাবে না। শেষে একশো তিরিশ টাকাতেই চুক্তি হয়েছে ভাইয়ের সাথে। তো শনিবার হিসাবে আপনার ভাড়া ঠিক আছে, এখন বসে থাকার থেকে ভাই রানিংয়ে থাকা ভালো। রানিংয়ে যদি অল্প কিছু হয় আপনার ইনকামটা আগাবে, আর যদি আপনি বসেই থাকেন তাহলে কিন্তু ইনকাম হবে না, টাইম চলে যাবে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন বুঝে শুনে ভাড়া নেওয়ার। তো এখান থেকে গেলে ওদিকে গেলে আবার একটা ভাড়া পাওয়ার সম্ভাবনা আছে। আর আজকে এমনিতেই শনিবার, আজকে টিপ ছেড়ে দিলেই লস। তো এজন্যই কম ভাড়া হলেও চলে যাচ্ছি। কখনো ভাড়া বেশি হবে, কখনো কম হবে, এটা ব্যালেন্স করেই আপনাকে রাইড শেয়ার করতে হবে। তো চলেন পিজি হসপিটাল যাই, ভাইকে নামাই, তারপর আপনাদের সাথে কথা বলছি।
তো আলহামদুলিল্লাহ ভাইকে নিয়ে চলে আসলাম পিজি হসপিটালে। সময় বিশ মিনিটের মতন লেগেছে আসতে। শনিবার বলে রাস্তাটা আজকে মোটামুটি ভালোই ফাঁকা ছিল। হুম, ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ নেন, দেন আমি উঠে দিই। সুমন, হ্যাঁ সুমন, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ফারুক ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে, ফোন দিন। ঢোকে নাই ফোন। হ্যাঁ আসছে, আসি ওমর ফারুক, ঠিক আছে ভাই। তো এখন দেখি শাহবাগের দিকে আগাবো, শাহবাগ মোড়ে গিয়ে দাঁড়াই, দেখি নেক্সট ট্রিপ কোথায় পাই। তো নেক্সট ট্রিপ নিয়ে তারপর আপনাদের সাথে ফিরছি। এক ঘন্টা তিরিশ মিনিটের মতন বসেছিলাম শাহবাগে। তারপর আপনার শাহবাগ থেকে খালি টেনে চলে আসছে হলো কারণ বাজারে। কারণ বাজার আসার সাথে সাথে এই ভাইটিকে পেয়ে গিয়েছিলাম। তো ভাইটি যাবে হলো বনশ্রী সি ব্লক। ভাইয়ের সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো পঞ্চাশ টাকা। তো চলেন ভাইকে নামিয়ে দিয়ে তারপর কথা বলছি আপনাদের সাথে। চলে আসলাম ভাইকে নিয়ে বনশ্রী সি ব্লক।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এখন বাসার দিকে চলে যাব। আগে পাম্পের থেকে তেল নিই, তেল নিয়ে দেন আজকের কয়টা রাইড দিলাম, কয় কিলো গাড়ি চালালাম, কয় টাকা ইনকাম করলাম, সব আপনাদের সাথে বলবো। আগে তেল নিয়ে নিই, বাইকে তেল নিয়ে নিই। তো আজকে আমি যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন সময় ছিল নয়টা তিরিশ, আর এখন আপনার ঘড়িতে সময় হলো দুইটা বিশ। তো আমি মোট চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো রাইড শেয়ার করেছি। সাড়ে চার ঘন্টায় আমার ইনকাম হয়েছে হলো আপনার ছয়শো তিরিশ টাকা। আর চারটা টিপ কমপ্লিট করতে পেরেছিলাম আজকে। সব কন্টাক্টে টিপই ছিল, না তিনটা কন্টাক্টে আর একটা হলো ইনড্রাইভে ছিল টিপ, টোটাল চারটা টিপ। তো আমার তেল খরচ হয় আপনার একশো তিরিশ টাকার মতন আজকে। তো সকালে কত কিলো দিয়ে যে গাড়ি স্টার্ট করেছিলাম সেটা এখনও মনে নেই। তো অলমোস্ট আমার একশো তিরিশ টাকার মতন তেল গিয়েছে, মানে এক লিটার তেল গিয়েছে আজকে এই ছয়শো তিরিশ টাকা ইনকাম করার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই সাড়ে চার ঘন্টায় পার্ট টাইম রাইড শেয়ার করে পাঁচশো টাকা প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ। আমার শনিবার হিসেবে পাঁচশো টাকা প্রফিট হয়েছে। তো এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি রাইড শেয়ারিং ব্লগে।